আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহাজ্জুদ নামাজ শেষে দোয়াটি ২১ বার পড়লে সকাল হওয়ার আগে আগেই ফজর নামাজের পূর্বেই মনের আশা পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন, নিশ্চিত doa কবুল হবে ইনশাআল্লাহ, বিন্দুমাত্র সন্দেহ নেই, ফিরিয়ে দেওয়া হবে না doa। আপনি খুব কষ্টে আছেন, এই আমলটি করে সাহায্য চান, আল্লাহ আপনার দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার, খুব কষ্ট পাচ্ছেন, শুধু বিশ্বাস রেখে তাহাজ্জুদ নামাজের পর এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, চোখের পানি ছেড়ে দিয়ে আপনার উত্তম চাকরি হবে ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না। শুভ দর্শক, আপনার সন্তান হচ্ছে না, আপনি কষ্ট করে তাহাজ্জুদ নামাজের পর এই দোয়াটি পড়ুন আর আল্লাহর কাছে উত্তম সন্তান চান, ইনশাআল্লাহ আল্লাহ উত্তম নেককার সলেহীন সন্তান দান করবেন। প্রিয়দিনের মুসলমান ভাই বোনেরা, আপনার অনেক ঋণ, ঋণের কারণে কষ্ট পাচ্ছেন, সব সময় অভাব অনটন লেগেই থাকে সংসারের মধ্যে। আপনি কষ্ট করে বিশ্বাস রেখে এই দোয়াটি পড়ুন তাহাজ্জুদ নামাজের পর ২১ বার, আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ অভাব দূর হবে, ঋণ পরিশোধ হবে, আল্লাহ তাআলা নিজ কুদরত হাতে সাহায্য করবেন। চতুর্দিক থেকে নিয়ামত সংসারের মধ্যে আসতেই থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই ফজিলতপূর্ণ দোয়ার মধ্যে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। দর্শক, আমরা প্রথমে জানব তাহাজ্জুদ নামাজের ফজিলত ও তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম কানুন সম্পর্কে। তারপর সর্বশেষ জানব কিভাবে তাহাজ্জুদ নামাজের পর এই ফজিলতপূর্ণ দোয়াটি পড়ব এবং এই দোয়াটি সম্পর্কে নবীজি কি সুসংবাদ দিয়েছেন সেই সম্পর্কেও জানব। প্রিয়দিনের মুসলমান ভাই ও বোনেরা, তাহাজ্জুদ মুমিনের মর্যাদার সোপান, রবের প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম। ফরজ নামাজের পরে তাহাজ্জুদের স্থান, তাহাজ্জুদের মাধ্যমে পাপ পৌঁছে যায়। সুবহানাল্লাহ, আল্লাহর সঙ্গে বান্দার সরাসরি সম্পর্ক স্থাপিত হয়, বন্ধুত্ব স্থাপিত হয়। তাহাজ্জুদ প্রাণহীন হৃদয়কে সজীব করার শ্রেষ্ঠ উপায়। কোরআন ও হাদিসের তাহাজ্জুদের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। আমি গুনাহগার চারটি ফজিলত কথা তুলে ধরতেছি, আপনার মনোযোগ দিয়ে শুনুন, অবাক হয়ে যাবেন শুনলে ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে তাহাজ্জুদ নামাজের মাধ্যমে পাপ পৌঁছে যায়। শুনুন, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, অর্থাৎ তাহাজ্জুদ নামাজের প্রতি যত্নবান হও, তাহাজ্জুদ নামাজ পড়ো, কেননা তা তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস।
এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম, আর তা পাপরাশি মোচনকারী, সুবহানাল্লাহ, এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 3549। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের 2 নম্বর ফজিলত হচ্ছে দোয়া কবুল হয়। শুনুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে কাছের আসমানে, প্রথম আসমানে অবতরণ করেন, চলে আসেন এবং যখন সবাই ঘুমায় তখন আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, কে আছো আমার বান্দা বান্দিরা রে, দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব, আমি তার আশা পূর্ণ করব। কে আছে আমার কাছে তার প্রয়োজন চাইবে এবং আমি তাকে তা দান করব। কে আছো আমার বান্দা বান্দিরা রে, আমার কাছে ক্ষমা চাইবে, মাপ চাইবে, আমি আল্লাহ ক্ষমাশীল এবং আমি তাকে ক্ষমা করব, মাফ করে দেব। সুবহানাল্লাহ। ফজর হওয়ার আগ পর্যন্ত ডাকতে থাকেন এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে, অথচ আমরা ঘুমিয়ে থাকি। কষ্ট করে তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করুন। বুখারী শরীফের হাদিস 1145 নম্বর হাদিস। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের 3 নম্বর ফজিলত, মর্যাদা বৃদ্ধি পায়, সম্মান বৃদ্ধি পায়, ইজ্জত বৃদ্ধি পায়। শুনুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মর্যাদা কিয়ামুল লাইল তথা রাতে দাঁড়িয়ে তাহাজ্জুদ আদায় ও বিভিন্ন ইবাদত বন্দেগীর মধ্যে, আর তার সম্মান ইজ্জত মানুষ থেকে অমুখাপেক্ষী তার মধ্যে। সুবহানাল্লাহ। তাবরানী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 4278। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তাহাজ্জুদ নামাজের 4 নম্বর ফজিলত, জান্নাত লাভ করা যায়, জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই জান্নাতে রয়েছে এমন কিছু প্রাসাদ যার বাইরে থেকে ভিতরের অংশ দেখা যাবে, ভেতর থেকে বাইরের অংশ দেখা যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এগুলো আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করেছেন যারা মানুষকে খাবার খাওয়ায়, কোমল ভাষায় কথা বলে, নরম ভাষায় কথা বলে, ভদ্রতা বজায় রেখে কথা বলে, ধারাবাহিকভাবে রোজা রাখে, সালামের প্রসার ঘটায়, বেশি বেশি করে সালাম দেয়, সালামের উত্তর লয়, এবং রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, এবং রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন তারা নামাজে দাঁড়িয়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আমার কাছে সাহায্য চাও। সূরা বাকারা আয়াত হচ্ছে 153। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজ আদায় করতেন উত্তমরূপে ওযু করে। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1319। নামাজের মাধ্যমে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সাহায্য চাইতেন, দোয়া করতেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন নামাজের নিয়ম কানুন শুনুন। নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে, উদাসীন হওয়া যাবে না, অলসতা করা যাবে না। এরকম করে নামাজ হবে না, মনে রাখবেন। হাদিসটি শুনলেই বুঝবেন কেন নামাজ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে যারা নামাজ চুরি করে, যারা নামাজ চুরি করে থাকে, তারাই হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় চোর, নিকৃষ্ট চোর। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এগুলো ঘৃণ্য ও জঘন্য পাপ, এসবের সাজা রয়েছে। যে ব্যক্তি নিজের নামাজ চুরি করে, সবচেয়ে নিকৃষ্ট চোর সেই ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবারা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজে আবার কীভাবে চুরি করে? তখন নবীজি বললেন, যে নামাজ রুকু ও সেজদা পূর্ণভাবে সঠিকভাবে আদায় করে না, সেই হচ্ছে নামাজের মধ্যে সবচেয়ে বড় চোর, নিকৃষ্ট চোর। আহমদ শরীফের হাদিস। পবিত্র কোরআনে হুঁশিয়ারি দিয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতএব দুর্ভোগ সেসব নামাজি যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর, উদাসীন, অলস। সূরা মাউন 4 থেকে 5 নম্বর আয়াত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সহি সুন্নাহ অনুযায়ী নামাজের হক যথাযথ আদায় করার তৌফিক দান করুন। নামাজের দৃষ্টিতে বড় চোর হওয়া থেকে হেফাজত করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, নিয়ত আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। আপনি সহজে বাংলায় এভাবে নিয়ত করবেন। তাহাজ্জুদ নামাজের নিয়তটি হলো, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার ইচ্ছা করলাম, নিয়ত করলাম, আল্লাহু আকবার। নিয়ত করার পর আল্লাহু আকবার বলে দু হাত উপরে উঠাবেন, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন মনোযোগ সহকারে। সূরাতুল ফাতিহা পড়ার পর তারপর যে কোনো সূরা মিলাবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি চাইলে সূরা ইখলাস 3 বার করে পড়তে পারেন, আপনি যে কোনো সূরা পড়তে পারেন, তবে পড়তে হবে সহি শুদ্ধভাবে। সূরা ফাতিহা পড়ার পরে, সূরা ইখলাস 3 বার পড়ার পরে তারপর রুকু সেজদা করবেন, দু সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। তারপর সেজদার মধ্যে আপনি কোরআনে বর্ণিত দোয়া পাঠ করতে পারেন। সেজদা তাসবিহ পড়ার পরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি পড়তে পারেন, অথবা আপনি নিজের ভাষা দোয়া করতে পারেন সেজদার মধ্যে। তাহাজ্জুদের সেজদার মধ্যে দোয়া কবুল হয়। তাহাজ্জুদের সেজদার মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। প্রিয় দর্শক, সেজদা থেকে উঠে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, সূরা ফাতিহা পড়বেন, যে কোনো একটা সূরা মিলাবেন অথবা সূরা ইখলাস 3 বার পড়বেন, তারপরে রুকু দিবেন, সেজদা দিবেন।
সর্বশেষ তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এভাবে আপনি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। আমি সংক্ষেপে তাহাজ্জুদ নামাজের কথা বলে দিয়েছি, কীভাবে আপনারা পড়বেন। নির্দিষ্ট কোনো সূরা, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি ওনার সঙ্গে যেমন নফল নামাজ পড়েন ঠিক একইভাবে আপনি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে নেবেন, তাহাজ্জুদ নামাজের নিয়ত করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই নিয়মে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করার পর 100 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটি পড়বেন ও 100 বার দুরূদ শরীফ পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন, তাজিমের সাথে পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শুনুন, সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি 100 বার পড়তে পারেন, তাহলেও আপনার দুরূদ আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক, তারপর এই দোয়াটি 21 বার পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, দৃঢ় বিশ্বাস রেখে পড়বেন, অন্তরে মহাব্বত রেখে পড়বেন। নবীজি কসম করে বলেছেন দোয়া কবুল হবে, তাহলে ইনশাআল্লাহ অবশ্য দোয়া কবুল হবেই হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। স্ক্রিনশট দিয়ে আপনার কাছে রেখে দিন, আপনি দেখে দেখেও এই দোয়াটি আপনি 21 বার পড়তে পারেন অথবা মুখস্থ পড়তে পারেন। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি ছাড়া কোনো সত্তা নেই, তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি আর তার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ। তারপর প্রিয় দর্শক, এই দোয়াটি পড়ার পর আবারও 100 বার দুরূদ শরীফ পড়ে সর্বশেষ চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করবেন। ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন, যদি সেটি আপনার জন্য কল্যাণকর হয়, আপনার জন্য ভালো হয়, মঙ্গল হয়। হাদিসের মধ্যে বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে বাক্যগুলো শুনে তখন বললেন, সে মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহানামের ইসমে আজমের মাধ্যমে, ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করেছে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছে। যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি দোয়া কবুল করেন এবং নবীজি বলেন, যে নামের উসিলায় কোনো সাহায্য প্রার্থনা করা হলে তিনি তার দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে ও ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, যারা শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, তারা সকলে আল্লাহর শুকর আদায় করুন। সকলে বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এবং কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।